একজন ব্যক্তি মারা গেছে, সেই বিষয়টাকে আমি কি করছি, আমি এমনভাবে দেখা শুরু করছি, আমি এমনভাবে ফিল করা শুরু করছি যেন মনে হচ্ছে যেন আমিও মারা যাব। এবং এটা আমার একদিন না, দীর্ঘদিনের প্র্যাকটিসের ফলে হয়ে যাচ্ছে। আমরা একটা নেগেটিভ প্র্যাকটিস তৈরি করছি, আমরা এমন একটা ক্লাসিক্যাল কন্ডিশনিং তৈরি করছি সেই বিষয়গুলোর সাথে যে আমাদের মস্তিষ্ক সেই বিষয়গুলোর উপরই ফোকাস দিচ্ছে। তৈরি করেছেন, আপনি দীর্ঘদিন ধরে ভয় পেয়েছেন, আপনি আপনার চিন্তাগুলোকে ভুলভাবে মূল্যায়ন করেছেন, ভুলভাবে বুঝতে শিখেছেন, ভুলভাবে মস্তিষ্ককে বুঝিয়েছেন, আর আপনি কালকে সকালবেলা উঠেই আপনি বললেন না না আমি আর ভয় পাবো না, আপনার ভয় চলে যাবে? না, যাবে না। ভয় কোথায় যাবে? ভয় কোথাও যাবে না। ভয় যেমন ছিল তেমনই থাকবে, আগেও যেমন ভয় ছিল এখনো ভয় থাকবে, ভবিষ্যতে ভয় থাকবে। কিন্তু আপনি যখন বুঝতে পারবেন এটা অ্যাকচুয়ালি ভয়ের কারণ নয়, আপনি যে বিষয়টাকে ভয় পাচ্ছেন সেই বিষয়টাকে যখন আপনি বুঝতে পারবেন এটা অ্যাকচুয়ালি ভয়ের কারণ নয়, তখনই আপনি ওই যে বিষয়টা নিয়ে আপনার ভয় তৈরি হচ্ছে, ভয় তৈরি হওয়াটা বন্ধ হয়ে যাবে। কারণ আপনি তো বুঝে গেলেন। এতটাই তারা অস্থির হয়ে যায় যে এই মুহূর্তে তার সমাধান হওয়া দরকার, XYZ যে চিন্তাটা আছে এই মুহূর্তে তার বন্ধ হওয়ার দরকার, এই মুহূর্তে যে বুক ধরপড় করছে, তার মাথাটা চাপ হয়ে আছে বা শারীরিক যে সমস্যা আছে বন্ধ হয়ে যাওয়ার, এবং কাল থেকে যেন সে একজন ফ্রেশ মানুষ হয়ে যায়। কখনোই সম্ভব না। আপনার যে চিন্তাটা আসছে সেটা আজকে যেটা আসছে কালকেও আসবে, পরশু আসবে, এতটা সহজ নয়। আপনি চিন্তাকে বন্ধ করতে পারেন না, এটা সম্ভব না। আপনার যদি চিন্তা বন্ধ করা সম্ভব হতো তাহলে আপনার মেমোরি থেকে কোনো একটা স্মৃতিকে ডিলিট করে দেওয়া সম্ভব হতো, এটা সম্ভব না। আপনি ভুলে যেতে পারবেন যে আপনি যে প্রাইমারি স্কুলে পড়েছেন ছোটবেলায় তার নাম আপনি ভুলে যেতে পারবেন। আপনাকে যদি 10 বছর সময় দেওয়া হয় আপনার বাবার নাম ভুলে যেতে পারবেন? ভুলে যেতে পারবেন না। আপনি কোথায় বাড়ি, আপনি কিভাবে বেড়ে উঠেছেন ভুলে যেতে পারবেন? ভুলে যেতে পারবেন না, এটা সম্ভব নয়। অনেক সময় দেখা যায় ফিউচারে কি হবে এইটা নিয়ে আমরা এতটা টেনশন করতে থাকি, ফিউচারে স্ট্রোক হয়ে যাবে না তো, ফিউচারে আমি প্যারালাইসিস হয়ে যাবো না তো, ভবিষ্যতে আমার কোনো বড় রোগ হয়ে যাবে না তো, সেই রোগটা হয়ে গেলে আমি কি করব, এটা নিয়ে এতটা পরিমাণে ভাবতে থাকি এবং দিনের পর দিন ভাবতে থাকি। এবং আমি আস্তে আস্তে যত ভাবতে থাকি উদ্বিগ্নতা বাড়তে থাকে, যত ভাবনা এগোতে থাকে, যত দিন এগোতে থাকে, সেই সাথে সাথে আমাদের কিছু শারীরিক সিমটমস আমরা দেখতে থাকি, লক্ষ্য করি, সেগুলো অনুভব করি। এবং যখন অনুভব করতে থাকি তখন আমাদের মনে হয় এই তো এই রোগটা হয়ে গেল না তো, এই তো এই সমস্যাটা হয়ে যাবে না তো। এখন দেখা যায় যে কোনো কারণেতে যদি আমাদের রাতে বা সকালে বুকটা ধরপড় করে ওঠে, আমরা প্রচুর টেনশনে পড়ে যাই যে কেন বুকটা ধরপড় করে। এবং এই রাতে যদি কারোর ধরপড় করে থাকে বা সকালে যদি কারোর ধরপড় করে থাকে, নির্দিষ্ট যে কোনো একটা সময় যদি এটা হয়ে থাকে ঘটনাটা, সেই সময়টা আসলেই সে টেনশন করতে শুরু করছে, ভবিষ্যতে আমার কি হবে, ভবিষ্যতে যদি আমি প্যারালাইসিস হয়ে যায় তাহলে কি করব, ভবিষ্যতে যদি হার্ট অ্যাটাক হয়ে যায় তাহলে কি করব, ও অমুক জায়গায় একজন ইয়ং ছেলে যার বয়স 35 বছর তার হার্ট অ্যাটাক হয়েছে, আমার বয়স তো স্যার 34 হয়ে গেল, 35-এ গিয়ে আমারও হার্ট অ্যাটাক হবে না তো? হার্ট অ্যাটাকের তো এখন কোনো নিয়ম নেই, বয়স নেই। ভাই, রোগের কোনো নিয়ম বা বয়স থাকে না স্বাভাবিকভাবে।
এখন রোগ কিভাবে হবে, কার হবে, কেউ জানে না পৃথিবীতে। কিন্তু আমাদের রোগ হওয়ার আগেই সেই রোগটা হলে আমার কি কি ব্যথা অনুভব হবে সেগুলো আমি মোটামুটি জানতে শুরু করে দিয়েছি, সেগুলো আমি খুঁজতে শুরু করে দিয়েছি এবং সেই ব্যথাগুলোকে আমি অনুভব করতে শুরু করে দিয়েছি। তো এই যে আমি ব্যাড হ্যাবিটটা, ব্যাড প্র্যাকটিসটা শুরু করছি, ব্যাড প্র্যাকটিসটা তৈরি করছি, এটাকে তো বন্ধ করার দরকার। Actually anxiety, OCD, panic disorder, phobia, এই যে ভয় রিলেটেড ফ্যাক্টরগুলো আছে, ভয় রিলেটেড ডিসঅর্ডারগুলো আছে, আরো অনেক আছে। তো ভয় ফ্যাক্টরটা যেটা আছে, এখানেতে আমরা কি হয়, আমাদের পারসেপশনটাই চেঞ্জ করি। কোনো একটা বিষয়ের প্রতি আমাদের যে পারসেপশন আছে সেটা চেঞ্জ করে ফেলি। এখন আপনি আমাকে ভিডিওতে দেখছেন, আপনি আমার সম্পর্কে ভাবতে পারেন। পারসেপশন মানে আলাদা আলাদা ব্যক্তির কোনো একটা বিষয়ের প্রতি তার কি চিন্তা ভাবনা, প্রত্যেকে যে একই রকম চিন্তা ভাবনা করবে তা নয়। তো এখন আপনার পারসেপশনটা বদলে গেছে, আপনার অ্যাটিটিউডটা বদলে গেছে সেই বিষয়ের প্রতি। এখন আপনার সেই বিষয়, যে বিষয়টাকে নিয়ে আপনি টেনশন করছেন, আগে যেভাবে দেখছেন এখন সেভাবে দেখছেন না। আগে যেভাবে দেখতেন আপনি এখন সেভাবে দেখছেন না। এখন আপনি আমাকে ভিডিওটা দেখার সময় কেউ হয়তো পিছনের ব্যাকগ্রাউন্ড দেখতে পারেন, গাছগুলো দেখতে পারেন, কেউ আমাকে দেখতে পারেন, কেউ আমার কথার দিকে ফোকাস দিতে পারেন, যার সমস্যা বেশি সে আমার কথাগুলোকে শুনে সেই বিষয়গুলোকে অ্যাপ্লাই করার জন্য ফোকাস দিতে পারে। যার যেরকম প্রয়োজন সেই হিসাবে বিষয়গুলোকে দেখছে, যার পারসেপশন যেরকম ধরনের সেই হিসাবে ব্যাপারটাকে ফিল করার চেষ্টা করছে। এখন ফ্যাক্টরটা হচ্ছে যে আমাদের মস্তিষ্ককে আমরা যেভাবে ভাবাবো, মস্তিষ্ক কিন্তু আমাদের ভাবনাগুলো সেইভাবে দেবে, আলাদা কোনো কিছু নয়। এখন একটি ছোট ছেলেকে যদি ছোটবেলা থেকে ভয়ের বাতাবরণতে বড় করা হয় এবং তাকে সমস্ত সময় সতর্ক করা হয় তুমি ওটা করবে আর ওটা করবে না, এবং প্রত্যেক সময় তাকে গাইডের মাধ্যমে তাকে বড় করা হচ্ছে, তাকে কোনো ডিসিশন নিতে দেওয়া হচ্ছে না, তাকে কোনো সিদ্ধান্ত নিতে দেওয়া হচ্ছে না, সমস্ত সিদ্ধান্ত তার ফ্যামিলি নিচ্ছে এবং প্রত্যেকটা মুহূর্তে তাকে গাইড করছে, তাকে নিজে খেটে কোনো কিছু করতে হচ্ছে না, অটোমেটিক্যালি তার ভবিষ্যতে যখন তাকে কেউ গাইড করবে না বা তার সাপোর্ট করবে না, তার কনফিডেন্স কমে যাবে। কারণ সে তো প্র্যাকটিক্যাল লাইফের সাথে অ্যাডজাস্ট হতে পারছে না। তো আমরা যদি একটা ছোট শিশুকে যদি ভয়ের বাতাবরণে বড় করা হয়, খুব স্বাভাবিকভাবে তার মনে একটা ভয়ের ফ্যাক্টর কাজ করবে। আরেকটি ছেলেকে যদি সেই বাতাবরণটা না দেওয়া হলো, সেই এনভায়রনমেন্টটা দেওয়া হলো না, এবং সে অ্যাটলিস্ট দৌড়োদৌড়ি ছুটোছুটি করে নিজের সমস্যা নিজের সমাধান করে বড় হতে শুরু করলো, তার ক্ষেত্রে কিন্তু সমস্যাগুলোকে চ্যালেঞ্জ করার ক্ষমতা কিন্তু অন্যরকম থাকে। এখন ফ্যাক্টরটা হচ্ছে যে আমরা কোনো একটা বিষয়কে এমনভাবে ভাবতে থাকি ক্রমাগত, এবং সেই ভাবনাটার সঙ্গে দিনকে দিন আমরা কিন্তু কিছু জিনিস অ্যাটাচ করতে থাকি। কোনো এক ব্যক্তি মারা গেছে, সেটা শুনে মনে হচ্ছে আমার বুকটা ধড়ফড় করছে, স্যার আমি কোনো ব্যক্তি যদি মারা যায় সেই ঘটনা আমি শুনতে পারি না। তাহলে ভাই এতদিন শুনতে কি করে? আমি কোনো এক ব্যক্তি মারা গেছে এটা আমি শুনতে পারি না, তাহলে এতদিন শুনতে কি করে?
তো সেটা শুনলে স্যার আমার প্রচুর প্রবলেম হয়, আমার শারীরিক সমস্যা হয় এবং আমি হাত পা কাঁপে, আমি আর 2-3 দিন ধরে আমার পুরো একদম মনে হয় যেন বুকটা চাপ হয়ে আছে, বুকেতে ব্যথা হয়, ঘাড়ে পিঠে ব্যথা হয়, বিভিন্ন রকম সমস্যা, আমি খেতে পারি না, মাথার যন্ত্রণা করে, মাথা ভার হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা হয়। তাহলে কেন হচ্ছে? কারণ ওই কোনো একজন ব্যক্তি মারা গেছে, সেই বিষয়টাকে আমি কি করছি, আমি এমনভাবে দেখা শুরু করছি, আমি এমনভাবে ফিল করা শুরু করছি যেন মনে হচ্ছে যেন আমিও মারা যাব। এবং এটা আমার একদিন না, দীর্ঘদিনের প্র্যাকটিসের ফলে হয়ে যাচ্ছে। আমরা একটা নেগেটিভ প্র্যাকটিস তৈরি করছি, আমরা এমন একটা ক্লাসিক্যাল কন্ডিশনিং তৈরি করছি সেই বিষয়গুলোর সাথে যে আমাদের মস্তিষ্ক সেই বিষয়গুলোর উপরই ফোকাস দিচ্ছে। এবং এই প্রবলেমটা যখন হতে থাকে তখন আমরা প্রবলভাবে চেষ্টা করি যাতে চিন্তাগুলোকে বন্ধ করা যায়, চিন্তাগুলো যেন না আসে। এমনটা হওয়া সম্ভব নয়। স্পেসিফিক আপনি যদি ভাবেন যে ওই চিন্তাটাই আপনার আসবে না, হতে পারে না। এখন বিষয়টা হচ্ছে যে আপনার ডিফেন্স মেকানিজম এর একটা বড় ফ্যাক্টর। আপনি আপনার সমস্যাটাকে অনেক সময় দেখা যায় যে মানতেই চায় না যে আমার একটা মানসিক সমস্যা হয়েছে। মানসিক সমস্যা মানে মানুষের কাছে অনেক বড় ফ্যাক্টর। মানসিক সমস্যা মানে অন্যান্য রোগের থেকে অনেক বড় সড় রোগ, এমনটা নয়। মানসিক সমস্যা একটা স্বাভাবিক সমস্যা, এটা মানুষের হতে পারে, যে কোনো মানুষের হতে পারে, এবং এটা হলে আপনার চিকিৎসা নেওয়ার প্রয়োজন। আপনি আপনার কাছাকাছি দেখাবেন, আপনার কাছাকাছি যে কোনো হসপিটালে দেখাতে পারেন, কাছাকাছি হসপিটালের মনোরোগ বিভাগে যান, সেখানেতে বিনামূল্যে চিকিৎসা হবে। আপনি আপনার কাছাকাছি যে কোনো সাইকিয়াট্রিস্টকে দেখাতে পারেন, কাউন্সিলিং করান, আস্তে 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 আপনি স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। কিন্তু মানসিক সমস্যা মানেই আমরা ধরে নিই যে পাগল, অ্যাকচুয়ালি সেটা নয়। কিছু চিন্তা ভাবনাকে আমরা ভুলভাবে নিচ্ছি এবং সেই চিন্তা ভাবনার প্রতি আমার যে বিশ্বাসটা তৈরি হচ্ছে তার ফলে যে অ্যাক্টিভিটিটা করছে এটা সম্পূর্ণ ভুল, যার ফলে কি হচ্ছে আমাদের মধ্যে কিছু সিমটমস দেখা দিচ্ছে। আমরা একটা চিন্তাকে যেটাকে এতদিন ধরে স্বাভাবিকভাবে ভেবে এসেছি, এখন সেই চিন্তাটাকে আমরা অস্বাভাবিকভাবে ভাবতে শুরু করেছি, বা তাকে সেই চিন্তাটাকে দেখার যে আমাদের পারসেপশন সেটাকে আমি বদলে ফেলেছি। যার ফলে কি হচ্ছে আমাদের সাধারণ চিন্তাগুলো আমাদের কাছে বিরাট আকারে আসছে। এখন দেখা যায় যে মানসিক প্রবলেমেতে বেসিক্যালি সাইকোলজিক্যাল যে ডিসঅর্ডার গুলো আছে, সেই ডিসঅর্ডারেতে দেখা যায় রাত বাড়ার সঙ্গে সঙ্গে অনেকের সমস্যা হতে শুরু করে। সেভাবে যে রাতের অন্ধকারেতে মনে হচ্ছে এই অন্ধকার আমার শেষ অন্ধকার, কালকে সকালবেলা আমি আর উঠবো না। এবং এই ঘটনা দীর্ঘ 5 বছর ধরে হচ্ছে, প্রত্যেকদিন রাত্রিবেলা শোয়ার সময় মনে করে সে আমি মারা যাব। কখনো তো ভাবার দরকার। 5 বছর ধরে ভাবছি আমি প্রত্যেক দিন রাতে মারা যাব, ডাক্তারবাবু আমাকে সমস্ত রকম টেস্ট করেছে, আমার শারীরিক কোনো প্রবলেম নেই। এবার তো আমার মস্তিষ্ককে বোঝানোর দরকার, একটুখানি চিন্তাগুলোকে রেকটিফাই করার দরকার, ঠিক করা দরকার। ঠিক আছে, আমি এখন নোট ডাউন করা দরকার কি কি আমার সমস্যা হচ্ছে, কি কি আমার চিন্তা আসছে, কি ধরনের ভয় লাগছে, কতদিন ধরে লাগছে, আমি কি এই ভয়টাকে যে চিন্তাটাকে করছি আদতে বাস্তবভাবে করছি নাকি একটা অন্যভাবে মানে চিন্তাগুলোকে করছি, অন্য দৃষ্টিকোণ থেকে চিন্তা করছি বা অন্য একটা ভয়ের কারণে চিন্তা ভাবনা করছি, কি ব্যাপারটা ঘটছে এটা বোঝার দরকার।
রাত্রিবেলা 5 বছর ধরে আমার মনে হচ্ছে যেন আমি মারা যাবো, এই চিন্তা আসছে। তাহলে 5 বছর ধরে যদি কোনো মানুষের মৃত্যুর চিন্তা আসে তাহলে নিশ্চয়ই ঘটনাটা ঘটবে, এটা স্বাভাবিক ধরে নিতে পারি। তাহলে ঘটলো না কেন? এখন মৃত্যুর চিন্তা আসা আর মৃত্যু হওয়া দুটো তো আলাদা বিষয়। আপনি কোনো একটা বিষয় খাওয়ার চিন্তা করছেন আর সেই বিষয়টা খাচ্ছেন, দুটো সম্পূর্ণ আলাদা বিষয়। আপনি মনে করলেন যে বাজারেতে কোনো একটা XYZ বিরিয়ানির দোকান আছে, সেই বিরিয়ানি আপনি খাবেন, বা মিষ্টির দোকান আছে সেই মিষ্টি আপনি খাবেন, সেটা ভাবা আর এক সপ্তাহ বাদে সেটাকে গিয়ে খাওয়া দুটো আলাদা বিষয়। অথবা আপনি ভাবলেন যে আপনি যখন জায়গায় যাবেন সেখানে ঘুরতে যাবেন বা ওখানে ঘুরতে যাবেন, আপনি সেই হোটেলে থাকবেন, সেই সমুদ্রতে গিয়ে চান করবেন, সেই হোটেলেতে গিয়ে খাবেন এবং অমুক জিনিসটা খাবেন, ওখানে একটা বড় চিংড়ি মাছের পাওয়া যায়, আপনি খেয়ে এসেছিলেন, সেই চিংড়ি মাছটা আপনি গিয়ে খাবেন, মেবি হতে পারে। তো সেই যে চিন্তা ভাবনাটা করছেন আপনি, আপনি যাবেন এক বছর পরে, হতে পারে নাও যেতে পারেন। তাহলে চিন্তা করা আর সেই বিষয়টা ঘটা দুটো কি এক ব্যাপার? এক ব্যাপার নয়। আপনার ভালো করে চিন্তা করুন, আপনার এটা চিন্তা আসছে, ঘটনা ঘটছে না। তার মানে চিন্তা আসাটা বড় ফ্যাক্টর না, ঘটনা ঘটাটা বড় ফ্যাক্টর। তো যেখানে চিন্তা আসার পরে ঘটনা ঘটছে না, সেখানে সেই বিষয়টা নিয়ে আমরা টেনসড হওয়ার কি আছে? এটাকে নিজেকে একটু বোঝানোর চেষ্টা করুন, এটাকে নিজেকে একটু বলার চেষ্টা করুন যে আমার যে কোনো ধরনের চিন্তা আসতে অ্যাকচুয়ালি কি হয়, অ্যাংজাইটি যাদের থাকে না, তাদের ছোট ছোট চিন্তাকে তারা বড় করে দেখে। তারা সাধারণভাবে চিন্তাগুলোকে ভাবতে পারে না, তারা সাধারণভাবে চিন্তাগুলোকে বুঝতে পারে না, তারা ব্যাপারটাকে ভাবে যে জটিলভাবে ভাবে এবং যেন মনে হয় যেন এক্ষুনি তার সমাধান হওয়ার দরকার। এতটাই তারা অস্থির হয়ে যায় যে এই মুহূর্তে তার সমাধান হওয়া দরকার, XYZ যে চিন্তাটা আছে এই মুহূর্তে তার বন্ধ হওয়ার দরকার, এই মুহূর্তে যে বুক ধরপড় করছে, তার মাথাটা চাপ হয়ে আছে বা শারীরিক যে সমস্যা আছে বন্ধ হয়ে যায় এবং কাল থেকে যেন সে একজন ফ্রেশ মানুষ হয়ে যায়। কখনোই সম্ভব না। আপনার যে চিন্তাটা আসছে সেটা আজকে যেটা আসছে কালকেও আসবে, পরশু আসবে, এতটা সহজ নয়। আপনি চিন্তাকে বন্ধ করতে পারেন না, এটা সম্ভব না। আপনার যদি চিন্তা বন্ধ করা সম্ভব হতো তাহলে আপনার মেমোরি থেকে কোনো একটা স্মৃতিকে ডিলিট করে দেওয়া সম্ভব হতো, এটা সম্ভব না। আপনি ভুলে যেতে পারবেন যে আপনি যে প্রাইমারি স্কুলে পড়েছেন ছোটবেলায় তার নাম আপনি ভুলে যেতে পারবেন। আপনাকে যদি 10 বছর সময় দেওয়া হয় আপনার বাবার নাম ভুলে যেতে পারবেন? ভুলে যেতে পারবেন না। আপনি কোথায় বাড়ি, আপনি কিভাবে বেড়ে উঠেছেন ভুলে যেতে পারবেন? ভুলে যেতে পারবেন না, এটা সম্ভব নয়। কারণ যে চিন্তাটাকে আমি করছি, যে চিন্তাটা আমার আসছে ডিসঅর্ডারের কারণে, যে চিন্তাটা আসছে সেই চিন্তাটা আসার পর আমার ঘটনা ঘটছে না। চিন্তা আসে এবং ঘটনা ঘটা তার সঙ্গে দূর দূর মানে কোনো রকম লিঙ্ক নেই, কিন্তু আমি এটাকে লিঙ্ক তৈরি করছি কি করে? ভয় পেয়ে। এখন প্রত্যেক মুহূর্তে আমি টেনশন করছি ওই চিন্তাটা যদি আসে তাহলে তো আমার মহাবিপদ। কেন বিপদ? কি কারণে বিপদ? চিন্তাটা যদি আসে, চিন্তা মানে অন্যান্য আপনার যে চিন্তা আসছে সারাদিনে, সেই চিন্তার মধ্যে থেকে এটাও একটা চিন্তা, এটা আলাদা কোনো বিশেষ কোনো ব্যাপার না।
এটাও একটা চিন্তা। তাহলে এই চিন্তাটা যদি আসে আমি এটাকে খারাপ বলবো কেন? চিন্তাটা যেটা আসছে সেটাকে আপনি একটু যুক্তি দেওয়ার চেষ্টা করুন, অপশনাল থট দেওয়ার চেষ্টা করুন। যে ঘটনাটা যেটা আপনার ঘটবে মনে হচ্ছে, তাহলে এতদিন আগে ঘটলো না কেন, কি কারণে ঘটলো না? অতীতে আপনার চিন্তা এসেছে, 10 দিন আগে এসেছে, 10 মাস আগে এসেছে, 1 মাস আগে এসেছে, সবসময় এসেছে, বারবার এসেছে, সকালবেলা এসেছে, রাত্রিবেলা এসেছে, খাওয়ার সময় এসেছে, স্নান করার সময় এসেছে, সবসময় এসেছে। তাহলে যে চিন্তাটা আপনার এতদিন ধরে এসেছে, হাজার হাজার বার এসেছে, সেটা ঘটলো না কেন? তার মানে ঘটার চান্স এখানে আপনি কত পার্সেন্ট দিচ্ছেন তাকে? এটাকে আপনি অ্যানালাইসিস করুন। আপনার ধরুন কোনো একটি ছেলে যে একটি কোম্পানিতে চাকরি পেয়েছে, চাকরি পাওয়ার পরে তার অভিজ্ঞতা খুব খারাপ হলো, সেখানকার এনভায়রনমেন্ট সম্পর্কে, সেখানকার যারা কর্মচারী আছে তাদের সম্পর্কে, তার মালিক সম্পর্কে, তাকে স্যালারি দেয় না ভালো করে, এই একটা অভিজ্ঞতা হলো। পরের আবার একটা কাজে জয়েন করলো, সেম অভিজ্ঞতা হলো। তারপর আবার একটা কাজে জয়েন করলো, সেম অভিজ্ঞতা হলো। তারপর আবার একটা কাজে জয়েন করলো। এই কাজে জয়েন করার পরে তার মালিক ভালো, স্যালারি ঠিক করে দেয়, এনভায়রনমেন্ট ভালো, কিন্তু তার বিশ্বাস হবে যদি গন্ডগোল হয়, কারণ তার পারসেপশনই চেঞ্জ হয়ে গেছে। তার যে পারসেপশন ছিল সেটা চেঞ্জ হয়ে গেছে। তার ওই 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 রিলেটেড জবটাই এখন মনে হচ্ছে যেন এই জব করা মানে ইয়ে তো বেটা স্যালারি দেবে না ঠিক করে, আর বাজে লোকজন এখানে কাজ করে। অর্থাৎ এই যে কোম্পানিটাতে আছে, এই কোম্পানিটা মেবি ভালো, কিন্তু তার পারসেপশন তৈরি হয়েছে এটা খারাপ, তাহলে সে খারাপ নজরেই দেখছে। অর্থাৎ আপনার মস্তিষ্কেতে যে চিন্তাটা এসেছে, যে ঘটনাটা ঘটেছে, তাকে ভেবেছেন আপনি ভুল করে। আপনি বাজারে গেছেন, দোকানে গেছেন, কোনো একটা জায়গায় গেছেন, রাত্রিবেলা সকালবেলা আপনার কোনো কারণে আপনার একটুখানি হার্টবিট বেড়ে গেছে, একটু শ্বাসটাকে জোরে জোরে নিয়েছেন, আপনি এটাকে রিলেট করে দিয়েছেন হার্ট অ্যাটাকের সঙ্গে। এখানেই হচ্ছে মিস্টেক। আপনি এটাকে রিলেট করছেন শ্বাসকষ্টের সঙ্গে, অ্যাকচুয়ালি শ্বাসকষ্ট নয়। আপনার শরীর যখন টেনশনে পড়ে যায় তখন আমাদের এনার্জির বেশি প্রয়োজন হয়। এই এনার্জির ঘাটতি পূরণ করার জন্য আমাদের হার্টবিট জোরে চলে, আমাদের তার জন্য শ্বাস মানে অক্সিজেনের প্রয়োজনীয়তা আমাদের বাড়ে এবং আমাদের অক্সিজেনটা আমরা নিই। আপনি যদি দৌড়ন, ফুটবল খেলেছেন, দৌড়দৌড়ি করেছেন, ছুটোছুটি করেছেন, তখন দেখেছেন যে আমরা শ্বাসটা মুখ দিয়ে নাক দিয়ে জোরে জোরে নিই। কেন? কেন? কারণ হচ্ছে আমাদের নিড, প্রয়োজন বাড়ে শরীরে, তাই নিই। এটা টেনশনের সময় বাড়ে আর দৌড়দৌড়ি করার সময় বাড়ে, দুটো সময়। আপনি যদি কোনো জায়গায় দৌড়তে থাকেন, ছুটতে থাকেন, তাহলে তখন বাড়বে। আপনি যদি বাড়িতে বসে বসে টেনশন করেন তখনও বাড়বে। এবার তার জন্য কি করতে হবে? আপনাকে এক্সারসাইজ করতে হবে। কিন্তু মজার ব্যাপার, আপনি এক্সারসাইজ করতে চান না, সকালবেলা ঘুম থেকে উঠতে চান না, তাহলে আপনার কি করে ঠিক হবে? আপনি এক্সারসাইজ ছাড়া ঠিক হতে পারবেন না। আপনাকে বিকেলবেলা এক্সারসাইজ করা দরকার, নয় সকালবেলা নয় বিকেলবেলা, সন্ধ্যের আগে মোটামুটি 7টার মধ্যে আপনি এক্সারসাইজটা করবেন, যখন সূর্যটা ডুবছে অথবা সূর্যটা উঠছে, বেস্ট টাইম।
এই সময়তে এক্সারসাইজ করা দরকার, কিন্তু আমরা করি না। সকালবেলা নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠার দরকার, রাত্রিবেলা নির্দিষ্ট সময় শোয়ার দরকার, সেটা করি না। আমরা কি করি, মোবাইল নিয়ে বেশিটা টাইম স্পেন্ড করি। তো মোবাইল নিয়ে আপনি যদি বেশি টাইম স্পেন্ড করেন আপনার ঘুমের ডিস্টার্ব হবে। আপনি অহেতুক যদি টেনশন করেন আপনার ঘুমের ডিস্টার্ব হবে। এবার মানুষ আমরা কি করি, আমরা না, আমাদের এখন ধৈর্য খুব কমে গেছে, আমরা না সব জিনিস এখন শর্টকাটে চাই। যেমন মনে হচ্ছে ফ্লিপকার্ট অ্যামাজনেতে যেমন অর্ডার দিলে বাড়িতে একদম ছুটতে চলে আসবে এরকম মনে হয়, সেরকম আমরা একটা কোনো জায়গায় হোটেলেতে গিয়ে যদি 5 মিনিট 10 মিনিট খেতে দিতে দেরি করেন আমরা উত্তেজিত হয়ে যাই, খেতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না। আমাদের ধৈর্য কিন্তু আস্তে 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 কমে যাচ্ছে, আমরা এখন খুব ফাস্ট হয়ে গেছি। তো বেসিক্যালি কি হয়, আমাদের মনে হয় যেন আজকে আমি যে সমস্যার মধ্যে আছি কালকেই যেন ঠিক হয়ে যায়, তেমনটা হয় না। আপনি একটা দীর্ঘদিন ধরে অভ্যাস তৈরি করেছেন, আপনি দীর্ঘদিন ধরে ভয় পেয়েছেন, আপনি আপনার চিন্তাগুলোকে ভুলভাবে মূল্যায়ন করেছেন, ভুলভাবে বুঝতে শিখেছেন, ভুলভাবে মস্তিষ্ককে বুঝিয়েছেন। আর আপনি কালকে সকালবেলা উঠেই আপনি বললেন না না আমি আর ভয় পাবো না, আপনার ভয় চলে যাবে না? যাবে না। ভয় কোথায় যাবে? ভয় কোথাও যাবে না। ভয় যেমন ছিল তেমনই থাকবে, আগেও যেমন ভয় ছিল এখনো ভয় থাকবে, ভবিষ্যতে ভয় থাকবে। কিন্তু আপনি যখন বুঝতে পারবেন এটা অ্যাকচুয়ালি ভয়ের কারণ নয়, আপনি যে বিষয়টাকে ভয় পাচ্ছেন সেই বিষয়টাকে যখন আপনি বুঝতে পারবেন এটা অ্যাকচুয়ালি ভয়ের কারণ নয়, তখনই আপনি ওই যে বিষয়টা নিয়ে আপনার ভয় তৈরি হচ্ছে, ভয় তৈরি হওয়াটা বন্ধ হয়ে যাবে। কারণ আপনি তো বুঝে গেলেন, আপনি দেখলেন যে আপনি সামনে দেখলেন যে বেশ কিছু পিঁপড়ে চলছে, তো আপনি প্রথমে ভাবলেন যে এই পিঁপড়েগুলো যদি কামড়ায় তো মারাত্মক ব্যথা করবে, মারাত্মক ব্যথা যন্ত্রণা করবে। তো আপনাকে পাশের লোকটা বললো দেখুন এই পিঁপড়ে যেগুলো আছে এরা কামড়ায় না, তো আপনি তো ন্যাচারালি ওর মাঝখান দিয়ে আপনি হেঁটে যাবেন, প্রথম প্রথম ভয় লাগবে, তারপর ভয় লাগবে, কারণ পিঁপড়েগুলো তো কামড়ায় না, তাহলে ভয়টা আপনার ন্যাচারালি কমে গেল। ঠিক সেই রকম অ্যাংজাইটি বা ওসিডি বা প্যানিক ডিসঅর্ডার বা ফোবিয়া, এই ধরনের যে প্রবলেমগুলো আছে তার জন্য কাউন্সিলিং খুব প্রয়োজন। আপনার কাছাকাছি আপনি প্লিজ কাউন্সিলিং করান। অনেকে লেখে স্যার হেল্প করুন, কি হেল্প করবো ভাই? মেসেজেতে লিখে লিখে হেল্প করবো, ওই আপনি ওখানেতে কমেন্টস করবেন সেখানে হেল্প করে, হেল্প করার জায়গা নেই। হেল্প আমি আপনাকে করে দিচ্ছি, আপনাকে বিষয়টা বুঝাচ্ছি, আপনাকে বুঝিয়ে দিচ্ছি, এবার আপনি আপনার কাছাকাছি দেখান, এটাই হেল্প। আপনি আপনার কাছাকাছি দেখান। আপনি যদি দেখান, আপনি কাউন্সিলিং করবেন, কাউন্সিলিং 2 মিনিট 5 মিনিট 10 মিনিট বা এক সপ্তাহের কোনো বিষয় নয়, এটা একটা প্রসেস এবং এটা একটা দীর্ঘ সময় লাগে। মোটামুটি ধরুন দেখা যায় যে কারোর প্রয়োজনেতে এক সপ্তাহ বাদে বাদে কাউন্সিলিং করতে হতে পারে, দেখা যায় যে 15 দিন পর পর, এক মাস পর পর, যেরকম যার প্রয়োজন সেইভাবে সিটিং হয়, সেইভাবে সেশন হয়, সেইভাবে করবে। তো এটা একটা লং প্রসেস, এমন নয় যে 10 দিন বা 5 দিন বা 2 মিনিটের মধ্যে বোঝানো সম্ভব বা বুঝে যাওয়া সম্ভব। এবং আপনাকে ধীরে ধীরে প্র্যাকটিস করতে হবে, ধীরে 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 সেই সাইকোথেরাপিগুলো ধীরে ধীরে যখন ইনভলভ হতে থাকবে, আস্তে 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 আপনি জায়গাতে আসতে থাকবেন। কারণ আপনি যে বিষয়টাকে সেট করেছেন মস্তিষ্কেতে, সেটা যে ভুল, সেটাকে ঠিক হতেও সময় লাগবে, সেটা বুঝতেও সময় লাগবে।
তো আপনি যদি সেই সময়টা না দেন, সেই ধৈর্যটা না রাখেন, তাহলে মুশকিল। আর আপনার ডেলি কাজের মধ্যে আপনাকে ইনভলভ থাকতে হবে। সমস্যা আছে বলে আপনাকে সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে, সমস্যা বলছে, চিৎকার চিল্লামিল্লি করে চারিদিকে দৌড় লাফালাফি করে কোনো লাভ নেই। আপনাকে আপনার কাজে ব্যস্ত থাকতে হবে। মনোযোগ দিতে যদি প্রবলেম হয়, অল্প অল্প করে মনোযোগ দেওয়া শুরু করতে হবে। ধীরে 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 দিতে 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 আপনার সমস্যাটা আস্তে আস্তে সমাধান হবে এবং পুরো বিষয়টা যেটা আছে আপনার অ্যাটলিস্ট নিয়ন্ত্রণে চলে আসবে। এখন যে চিন্তাটা আপনার আসছে, যে ভাবনাটা আপনার আসছে, আপনি সেটাকে লজিক যদি না দেন, যুক্তি যদি না দেন, অপশনাল থট যদি না দেন, সেটা ভুল যদি একটু প্রমাণ না করেন, তাহলে আপনার চিন্তাধারা কিভাবে পরিবর্তন হবে? এটা তো আপনাকে করতে হবে, এটা তো পৃথিবীর অন্য কেউ এসে করিয়ে দেবে না। তো আপনি যখন কাউন্সিলিং করবেন তখন ব্যাপারটা আরো ভালো করে বুঝতে পারবেন, এই সমস্যাটা সম্পর্কে বুঝতে পারবেন। বিভিন্ন মানুষের বিভিন্ন রকম চিন্তা ভাবনা থাকে, বিভিন্ন রকম প্রবলেম থাকে, বিভিন্ন রকম ডিসঅর্ডার থাকে। তো এক একজন মানুষের ডিসঅর্ডার এক এক ধরনের, তার কাউন্সিলিং এর ধরনও হয়তো চেঞ্জ হবে সেক্ষেত্রে ক্ষেত্রে। তো আপনারা আপনাদের সমস্যা হলে যান, দেখান এবং এক্সারসাইজ করুন প্লিজ। নেক্সট ডে আমরা অন্য বিষয় নিয়ে কথা বলবো। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদের সাবস্ক্রাইব করতে বলবো। Thank you.